সেনাবাহিনী একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই গাড়িটা চালাইছে।
আচ্ছা,
প্রিমিও ভাই, এটা হলো বেজ ইন্টেরিয়র গাড়ি, এটা প্রোবক্স জিএল, যে এসইউভি জিপ, এটা মানে জিপ চালাবে এবং সিডানের এআইটি দিবে।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো একাত্তর পঁচাত্তর, এটা Kazi Nazrul Islam avenue, farm gate. আবার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা এই বিল্ডিংটা হলো সাফিয়া প্লাজা, আনন্দ হলের পাশে যে ফুটওভারটা, এখানে ডাচ বাংলা ব্যাংক আছে এবং অ্যাপেক্সের বিল্ডিং আছে, বেসমেন্ট ওয়ানেই আমাদের শোরুমটা, New Brothers Auto.
New Brothers Auto. আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে চারটা গাড়ি দেখাবো। Aqua, Toyota Aqua hybrid unit, Premio, F Premio এবং প্রোবক্স প্রোবক্স জিএল এবং Honda Vezel non hybrid, non hybrid তেলের গাড়ি।
টয়োটা প্রোবক্স, ওকে, আরেকটা আচ্ছা হুন্ডা ভেজেল তেলের। আচ্ছা, কোনটাতে শুরু করবেন ভাই আগে?
অ্যাকোয়া শুরু করি।
টয়োটা অ্যাকোয়া,
জি,
এটার মডেল কত ভাই?
এটার মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
আচ্ছা,
আর এটার এক বছরের গ্যারান্টি দেব,
ওয়ানের ওয়ারেন্টি গ্যারেন্টি,
গ্যারান্টি ওয়ারেন্টি না, গ্যারান্টি দেব।
একেবারে গ্যারেন্টি।
Because এই গাড়িটার যে প্রবলেম ইস্যু হয়, এটার প্রবলেম ইস্যু হয় হলো এবিএস আর ব্যাটারি।
জি জি,
যেহেতু এবিএসটা আমি নতুন লাগাই দিছি, রিকন্ডিশন, আমি ঈদের আগে লাগাইছি, এবং ব্যাটারিটাও আমি এটার চেঞ্জ করছি সেলগুলি।
আচ্ছা,
তো সেখানে আমি এক বছরের গ্যারান্টি দেবো এই গাড়িটা, গ্যারান্টি দিচ্ছি, না হলে আমি দিতাম না।
এই জন্য গ্যারেন্টি দিচ্ছেন। আচ্ছা, প্রজেকশন লাইট এবং মডেল হচ্ছে দু হাজার তেরো।
প্রজেকশন লাইট, হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ,
আচ্ছা, এক বছরের গ্যারেন্টি সহকারে যারা গাড়ি নিতে চান বা একোয়া নিতে চান তাদের জন্য এই গাড়ি।
জি,
সামনে গ্লাসে আসেন এবার।
গ্লাস অরিজিনাল।
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ, এটার এই সেনাবাহিনী একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই গাড়িটা চালাইছে।
আচ্ছা, ব্ল্যাক কালার ভাই।
হ্যাঁ, এই গাড়িটা বাবু ভাই
জি,
ফিক্সড প্রাইসে বিক্রি করে দিব।
একদম ফিক্সড প্রাইস।
এটার কারণ হলো কি আমি আপনাকে বলি, এই গাড়িটা যার থেকে আমি নিছি সে আমাকে রীতিমতো প্যারা রাখছে যে দ্রুত নাম ট্রান্সফার করেন।
জি জি, আচ্ছা আচ্ছা
প্রতিদিন আমি আতঙ্কে থাকি তার ফোনটা আসলে যে কখন আমাকে প্রেশার দিয়ে বসে।
আচ্ছা, তাই দ্রুত।
দ্রুত আমার এখানে মানে লাভের দরকার নাই, আমি টাকা দিয়ে টাকা নিয়ে আসবো, এই গাড়িটা আমি দ্রুত বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইসটা কমাই বলে দেবেন।
প্রাইস একদম মানে মার্কেট থেকে মানে আমার কলেজে আমার যে টাকাটা আমি ইনভেস্ট করছি সেইটাও না আসার সম্ভাবনা আছে, আমি গাড়িটা বিক্রি করে দেবো।
জি জি, জি জি আচ্ছা, সবচেয়ে কমে আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, টয়োটা অ্যাকুয়া একদম গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছে, আপনারা ইচ্ছা করলে গাড়িটা নিতে পারেন বা দেখতে পারেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
অ্যাকোয়া। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, পছন্দ হবে ইনশাল্লাহ।
আর এগুলো তো ভাই মাইলেজ পাওয়া যাবে অনেক।
হ্যাঁ, মাইলেজ। আর এই গাড়িটা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করে নিতে পারবে।
জি ওকে,
যে আবার ভাবতে পারে যে আপনি কম দামে দিয়ে দিবেন দেখে যে এই গাড়ি খারাপ, তা না। আমি প্রবলেমটা তো বললাম, এই প্রবলেমটা আমার আছে।
আচ্ছা, নাম ট্রান্সফার করতে হবে।
নাম ট্রান্সফার করে সরাসরি নিতে বলে আমি রিলিজ, কারণ কি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার গাড়ি তো, সে আমাকে প্রেশার রাখছে তাড়াতাড়ি নাম ট্রান্সফার করেন।
ওকে ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার ফিক্সড বলে দিই সাড়ে বারো লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, fixed Fixed price.
ফিক্সড প্রাইস। আচ্ছা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম fixed price. Okay, আমরা নেক্সট জনপ্রিয় গাড়ি দেখব।
হ্যাঁ, এরপরে বাবু ভাইয়ের জন্য, যেহেতু আপনি আমাকে ভালোবাসেন, আপনাকে আমি ভালোবাসি মন দিয়ে, মানে আপনি কতটুকু ভালোবাসেন আমি জানি না, আমি ভালোবাসি বাবু ভাই।
আমি তো ভালোবাসি ভাই, আমিও ভালোবাসি ভাই,
কারণ কি আপনার জন্য যদি এক্সট্রা কিছু লাগে, আপনার নাম বলে, সেখানে আমি দেখা গেল একটা বাম্পার বা যে কোনো জিনিস, ঠিক আছে, গিফট করে দেব।
গিফট করে দেবেন। ওকে, বাম্পারটা গিফট করে দিবেন যদি চায়।
জি জি চাই।
ওকে, আমরা নেক্সট প্রিমিও গাড়ি দেখব।
এটা প্রিমিও ভাই, এটা হলো বেজ ইন্টেরিয়র গাড়ি, যেটা বাংলাদেশে এখন মানে এলিয়ন প্রিমিও ছাড়া আর কিছু বোঝে না। এটা দুই হাজার নয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
ভালো সার্ভিস পেতে হলে এই গাড়ির কোনো বিকল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই, সব কিছু অরিজিনাল, নিকেলের গেট পাচ্ছেন
কয়েকটা জায়গায় টাচা বসে গাড়িটা, বাকি সব অরিজিনাল।
এবং বিস্কিট ভিতরে,
হ্যাঁ
ভিতরে হচ্ছে বিস্কিট, আর এই হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ,
সিরিয়াল হচ্ছে উনত্রিশ এবং এলইডি ব্যাকলাইট পাচ্ছেন। খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা এফ প্রিমিও।
জি,
এবং এখন পর্যন্ত কি ভাই অকটেনই আছে?
অকটেন ড্রাইভারের গাড়ি, অরিজিনাল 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 অরিজিনালভাবে তেলে তেলে।
আচ্ছা, অকটেনই আছে। আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিস একদম ক্লিন এন্ড ক্লিয়ার।
জি জি, এই দেখেন
সিসি হচ্ছে পনেরোশো, টয়োটা এফ প্রিমিও বাংলাদেশের সেরা গাড়ির মধ্যে একটা গাড়ি, খুব জনপ্রিয় গাড়ি টয়োটা এফ প্রিমিও।
সেরা গাড়ি। এবং এটার নাইনটি পার্সেন্ট অরিজিনাল কালার আছে, টেন পার্সেন্ট টাচ আপ হয়েছে।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার নয়ের মডেল।
হুম, নয়ের মডেল, দশের registration, original C V T gear.
okay, আমরা এরপরে রেন্টে কারের জন্য বা টাকা ইনকামের করার জন্য সবচেয়ে সেরা গাড়ি দেখাবো।
হুম, হ্যাঁ, এটা প্রোবক্স জিএল এবং পনেরো সিসির গাড়ি, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটা এলপিজি কনভার্সন করা
আচ্ছা, আটের মডেল এবং রেজিস্ট্রেশন তেরোতে, Toyota Probox,
তেরোতে। হুম, Probox GL,
Toyota Probox G L,
হ্যাঁ, অরিজিনাল গ্লাস,
একদম অরিজিনাল গ্লাস ভাই।
হ্যাঁ হ্যাঁ, রূপবার সহ ফিটিংস এবং
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, প্রোবক্স মানে ব্ল্যাক ইন্টেরিয়র।
জি
ফাইভ সিটার গাড়ি এবং প্রোবক্সের পিছনে কিন্তু huge space, L P G সহ ভাই।
Huge space, এলপিজি, এটা বক্স করা আছে।
আচ্ছা, এলপিজি সহকারে পাচ্ছেন টয়োটা প্রোবক্স আটের মডেল। সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
আটের মডেল, অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আর এই হচ্ছে রাইট সাইড, আর রাইট সাইডের ভিতরটাও ফ্রেশ ভাই, Big size Android player পাচ্ছেন ভাই।
fresh fresh. জি,
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হলো পড়বে হলো নয় লাখ টাকা। আগে ছিল সাড়ে নয় লাখ টাকা, নয় লাখ টাকা।
নয় লক্ষ টাকা। আচ্ছা, নয় লক্ষ টাকা। এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ তো আছে কিছু।
কিছু একটা সম্মান করা যাবে।
আচ্ছা, আমরা এরপরে কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি যারা চালাবেন ভাবতেছেন, সেই গাড়িটা আমরা দেখবো এখন,
হুম, যে এসইউভি জিপ, এটা মানে জিপ চালাবে এবং সিডানের এআইটি দিবে প্রাইভেটের। এটা দুই হাজার চোদ্দো মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন,
সম্পূর্ণ তেলের।
তেলের গাড়ি, জেড প্যাকেজের গাড়ি,
আচ্ছা
double projection headlight, chrome grill এবং নাম্বার প্লেটটা দেখেন খুবই সুন্দর, red wine colour, glass original,
আচ্ছা, গাড়ির কালারটা ভাই খুব সুন্দর, সামনে পেছনে glass original. Honda Vezel, C C হচ্ছে পনেরোশো, এটা জেড প্যাকেজের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র।
Honda Vezel. জি,
জেড প্যাকেজের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, হুন্ডা বেজেল এবং এনাফ লেগ স্পেস। আর এই হচ্ছে ব্যাক পার্ট।
খুব দুইটা ছিল, একটা ওই যে পাল কালারটা আজকে অ্যাডভান্স নিলাম, আমার এক ছোট ভাই দুবাই থেকে ও নিল। আর এটা আছে, এটাও সুন্দর গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর গাড়ি, কালারটা সুন্দর, red wine colour নাকি ভাই?
কালার সুন্দর, মিষ্টি colour, red one colour, পনেরো অরিজিনাল।
serial হচ্ছে পনেরো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই, ফোর স্টারের গাড়ি।
জি,
আর এই হচ্ছে রাইট সাইড, এবং এটা অবশ্যই পুশ স্টার্ট, অবশ্যই পুশ স্টার্ট পাচ্ছেন এই গাড়ির সাথে, ব্ল্যাক ইন্টেরিয়র।
ফোর স্টার ব্যাকপার্ট আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থায় আছে এবং ব্যাক লাইট, আপনি ব্যাক গ্লাস, গ্লাসগুলি খুবই অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের মানে গাড়িটার কোনো কমতি নাই ফিটিংসের।
জি জি, আচ্ছা, কোনো কমতি নেই, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন হুন্ডা বেজেল।
ভেজেল, হুন্ডা ভেজেল তো বাবু ভাই মানে হাইব্রিডগুলো উঠাই না ভয়, কিন্তু তেলেরগুলি উঠাই, তেলেরগুলি কোনো প্রবলেম ইস্যু কম হয়,
আচ্ছা, তেলেরগুলো বেশি ওঠান। আচ্ছা, তেলেরগুলো প্রবলেম নাই বললেই চলে।
নাই বললেই চলে।
আচ্ছা, হুন্ডা বেজেল, এটা মডেল হচ্ছে চোদ্দো, দু হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে পনেরো, পাচ্ছেন ডাবল প্রজেকশন।
জি
আপনার কাছে অ্যাভেলেবেল আরও কয়েকটা ছিল, সোল্ড হয়ে গেছে।
হয়েছে, একটা ছিল ওই যে দেখেন না র্যামে ওঠানো আছে, ওইটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটাও দেখেন অরিজিনাল, সব অরিজিনাল, অরিজিনাল
সব কিছু অরিজিনাল। আর এই হচ্ছে হুন্ডা বেজেলের ইঞ্জিন, সিসি পনেরোশো, চ্যাসিস মাসেলও ফ্রেশ ভাই।
ইঞ্জিন, পনেরোশো পনেরোশো ইঞ্জিন, কি ফ্রেশ ইনশাল্লাহ, একদম ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে,
আর অ্যাক্সিডেন্ট থাকলে তো ভয় আমাদের বেশি, যদি প্রত্যেকটা লোকই গাড়ি কেনার সময় একজন না একজন লোক নিয়ে আসে, তো সে যদি ওই গাড়িটা যদি আমার প্রবলেম ইস্যু বের হয়, কারণ কি আমরা যারা ঢাকা মহানগরীতে ব্যবসা করি, বুঝছেন, আমাদের সাতশো পাঁচজনের মতো মেম্বার, যদি গাড়ির প্রবলেম ইস্যু বের হয়ে যায় মিনিটের মধ্যে হাওয়ার মধ্যে মানে লিক আউট হয়ে যায় যে এই গাড়িটা খারাপ, ওই গাড়ি আর বিক্রি হবে না।
জি জি, লোক নিয়ে আসে।
এই জন্য আমাদের যখন টাকাটা কিনে আনি তখন আমরা অনেক দেখে শুনে নিচে শুয়া চেক করে এরপরে কিনি।
জি, তাছাড়া ভাই
এরপরে টুকটাক যে ইঞ্জিনিয়ার এগুলি মেজর জিনিস না।
জি জি
চ্যাসিসটা যদি ভালো থাকে, ঠিক আছে, চ্যাসিসটা যদি ভালো থাকে ইঞ্জিনের যে প্রবলেম টুকটাক এগুলিকে রিফিল করা যায়, এটা কোনো ব্যাপার ইস্যু না।
ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হলো বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ,
বাইশ লক্ষ টাকা পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ তো আছে।
ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ কমবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven double eight two double eight four nine seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।